মুক্তার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
ভাই আপনার শোরুমের অ্যাড্রেসটা আগে বলেন।
আমার শোরুমের অ্যাড্রেস সংসদ ভবন, মণিপুর পাড়া, পাঁচ নম্বর গেটের পরে আরপি কার সেন্টার, সংসদ ভবন উল্টা পাশে।
আজকের সেরা কালেকশন কি?
আজকে সেরা কালেকশন হয়েছিল ভাই এক্স নোয়া দুই হাজার চার মডেল আর রেশন দুই হাজার পাঁচ, সানরুফ মন্ডপ সব আছে, ফুল লোডের গাড়ি, দরজা দুটো অটো। এটা মডেল হয়েছে দুই হাজার চারের।
আচ্ছা, সামনে থেকে শুরু করেন।
সামনের আপনার দুই হাজার চার পাঁচ ছয় এগুলো একই শেপ, গাড়ি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল যা আছে।
আচ্ছা, এবং ফ্রন্ট সাইড তো ফ্রেশ, একেবারে ওভার ফ্রেশ, দুই হাজার চারের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন।
হ্যাঁ একেবারে ওভার ফ্রেশ। জি হ্যাঁ দুই হাজার চার মডেল, পাঁচের রেজিস্ট্রেশন।
এবং বডির কন্ডিশন ভাই
বডি কন্ডিশনটা অনেক ভালো, দেখেন অনেক ভালো। দেখেন এই যে দরজা অটো, দুটাই auto, দুটাই auto.
door power, two two door power, চারের মডেল। এবং এটা হচ্ছে এইট সিটের গাড়ি ভাই,
হ্যাঁ চারের মডেল, টুটের মডেল। হ্যাঁ এই যে সানরুফ মন্ডপ সব আছে।
সানরুফ মণ্ডপ সহ, সানরুফ মণ্ডপ সহ পাচ্ছেন সেন্ট্রাল এসি।
হ্যাঁ সহকার। হ্যাঁ সেন্ট্রাল এসি সহকার।
এবং ড্যাশবোর্ড ভাই,
ড্যাশবোর্ডটা একেবারে অসাধারণ, অনেক ভালো,
আচ্ছা ড্যাশবোর্ডটাও একদম ফ্রেশ কন্ডিশন।
একবার ফ্রেশ।
এই গাড়িতে কোনো কাজ আছে ভাই?
না দেখেন চাক্কা চার নতুন, এই গাড়ি নেওয়ার পরে আল্লাহর রহমতে কোনো কাজ নাই। দেখেন পিছনে দেখেন, ব্যাক সাইডটা দেখেন, একেবারে অসাধারণ। পিছনে বিগো বাম্পার লাগানো আছে, গাড়িটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে। দেখেন আমাদের পিছনে দেখেন।
বিগ সাইজ সিএনজি সিলিন্ডার, একশো লিটার।
হ্যাঁ এটা একশো লিটার সিএনজি করা আছে। হ্যাঁ একশো লিটার সিএনজি করা আছে।
আচ্ছা, এবং সানরুফ মণ্ডপ সহ।
হ্যাঁ সানরুফ সহ। এটা কিন্তু সিট কভার ছাড়া ভাইয়া, সিট কভার এখনো লাগানো না, সিট কভার ছাড়া।
আচ্ছা, সিট কাভারিং, সিট কভার ছাড়া।
জি সিট কভার ছাড়া।
বাম পাশটা ভাই,
হ্যাঁ বাম পাশটা একেবারে ওভার ফ্রেশ, যান একেবারে ওভার ফ্রেশ।
এবং ডোর পাওয়ার, টু ডোরের পাওয়ার, মানে বাজেট ফ্রেন্ডলি গাড়ি, বাজেট কমে নোহা গাড়ি,
হ্যাঁ ডোর পাওয়ার। জি হ্যাঁ বাজেট বাজেট কমে একটা সেরা গাড়ি, আবার প্লাস নোয়া গাড়ি।
নোহা গাড়ি। এবং এটা তো ভাই ইনকাম করা সারা গাড়ি,
জি হ্যাঁ ইনকাম করা সেরা গাড়ি।
মাসে কি এক লাখ টাকা সম্ভব?
এই গাড়িতে আপনার মাসে আপনার এক লাখ টাকা না কামাইলেও আপনি মাসে আশি হাজার টাকা কামাইতে পারবেন।
আচ্ছা,
জি আমরা ইঞ্জিনটা দেখাই।
দেখেন ইঞ্জিনটা দেখেন, একেবারে ওভার ফ্রেশ ভাইয়া।
সিসি হচ্ছে দুই হাজার ভাই,
হ্যাঁ, সিসি এসে দুই হাজার,
এবং বডি, ইঞ্জিন যা আছে এভরিথিং ফ্রেশ, কোনো হিটিং ইস্যু তো নাই ভাই।
একেবারে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, না কোনো অ্যাক্সিডেন্ট, কোনো হিস্ট্রি নেই।
ভাই, চারের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, টয়োটা এক্স নোয়া।
হ্যাঁ, চার মডেল, পাঁচের রেজিস্ট্রেশন। হ্যাঁ, টয়োটা এক্স নোয়া।
ভাই, এই গাড়ির প্রাইস কেউ চাচ্ছেন?
এটার দাম চাইতেছি বাবু ভাইয়া চোদ্দো লক্ষ আশি হাজার টাকা।
Asking price.
হ্যাঁ, আপনি আসলে কথা বলতে পারবেন।
আপনার mobile number?
Zero one seven one two five four one two four zero.
ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।